হ্যালো বন্ধুরা, দেখো, হ্যাঁ তোমরা কেমন আছো বন্ধুরা? আমরা কিন্তু ভালো নেই, দুঃখের বিষয়। আমরা আজ 2 মাস মনে হয় নাই, আমার যে কাকিমা কীর্তন দিছিল ঘরে, সেই কাকিমা আজ আমাদের মধ্যে নেই, আজকে 13 দিন হয়ে গেছে বন্ধুরা। সেই কাকিমার কাজ আজকের হচ্ছে খাওয়া দাওয়া, সেই একটু কচুর শাক ওনার জন্য এই যে করবো, সেই কচুর শাকটা কাটতেছি। আর ওনাকে যা খাবার দেওয়া হবে সেগুলো ঘরেই রান্না হচ্ছে। আর এই যে দেখো বন্ধুরা, চলো ওখানে
সরে যাও, সরে যাও, সরে যাও।
এই যে সেই কাকিমা আমার, দেখো বন্ধুরা, আজকে উনি আমাদের মধ্যে আর নেই, তাই আমরা ভালো নেই। সেই লোকজনের রান্না বান্না খাওয়া দাওয়া হচ্ছে। বন্ধুরা তোমরা একটু আশীর্বাদ করো, উনি যেখানে গেছে সেখানে গিয়ে যেন উনি ভালো থাকে, এই আশীর্বাদটাই তোমরা করো। আর তোমরা দেখতে থাকো।
আজকে 13 দিন।
হ্যাঁ, আজকে 13 দিন বন্ধুরা, দেখতে থাকো তোমরা আর কি দিয়ে কি হয়। এই যে
হাসি এসছে, আজকে মায়ের 13 দিন।
হ্যাঁ, তাই সেই কাজে এসছি আমরা। আমার কাকিমা মারা গেছে, আমরা সেই কাজে এসছি। আমাদের সবার মন খারাপ, ভালো লাগছে না, অল্প বয়সে মারা গেছে তো, তাই।
গেল।
দেখতে দেখতে 13টা দিন হয়ে গেল, দেখতে মাস যাবে, বছর যাবে, আবার একটা বছর হয়ে যাবে। তোমরা আশীর্বাদ করো আমার কাকিমা যেখানে যায় ভালো থাকে, যেন ভালোভাবে জন্ম নেয়, অসুস্থ না থাকে। অসুস্থ হয়েই মারা গেছে, অল্প বয়সে মারা গেছে তো, খুব কষ্ট পেয়েছে।
দিদি তুমি কি রান্না করছো?
আমি
হুম,
ওই তো ইলিশ মাছ ভাজছি।
এটা ইলিশ মাছ? ওই হ্যাঁ,
পাবদা মাছ করবো, পাবদা মাছ করবো।
এদিকে তাকিয়ে বলো। আর কি, এটা কি মায়ের জন্য হচ্ছে?
হুম, মায়ের জন্য
ইলিশ মাছ আর পাবদা মাছ। আর
কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে ডাল। বুঝলি? হ্যাঁ,
এই হচ্ছে কথা, এইটা কারেক্ট কথা,
এই দেখো আমার বাবা, এই যে
একদম কারেক্ট কথা, এইটাই ঠিক থাকতে হবে।
দিদি তুমিও কি রান্না করছো? আমার দিদি কিন্তু বহুত লজ্জা পায়, মানে ভিডিওর
তোমরা কিছু মনে করো না।
সামনে না উনি আসতেই চায় না।
না না, একদম চায় না।
ওর মা দিদিও এখন রান্না করছে দেখো।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আমার সেই কাকিমার উদ্দেশ্যে, এখন খাবার দিতে যাচ্ছি।
এখন আমরা খাবার দিতে যাবো পুকুরে, এখন সবাই মিলে আমরা যাবো। ওরা এখন বেরাবে, আমরা এত সময় ঘরে ছিলাম, ওর জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া হলো ক্লাবে।
এখন যাচ্ছি।
সকালে লুচি খাইয়েছে, দুপুরবেলা ভাত টাত খেয়েছে, সব ভিডিওতে দেখাতে পারছি না। আর এখন আমরা ওই বাড়িতে ছিলাম, ওরা ফোন করলো যে ওরা এখন যাবে খেতে দিতে, তাই এখন আমি, দিয়া, হাসি আর আলপনা আমরা সবাই চলে আসলাম। আর বাদ বাকি ওরা সবাই আছে ওইখানে, এক্ষুনি বেরাবে। চলো তোমরা দেখতে থাকো।
দাঁড়া একটু দাঁড়া, অত আগে হাঁটিস কেন?
রাস্তা দিয়ে এখন যাচ্ছে ছোট্টু দাদা, দেখো কত আগে চলে গেছে। ওই যে ছোট্টু দাদা আর আকাশ মামা। দিদি সারাদিনে তো খাওনি, এখন মাকে দিয়ে তারপর খাবা?
হ্যাঁ, এ খায় নাই, মামারা কেউ খায়নি।
এই বৌদি খেয়েছো সারাদিনে?
না
এখন মাকে দিয়ে তারপর, তাই তো?
না না, সকালে খাওয়া হয়েছে। না না না,
আলপনা দেখো না নামতেই পারে না, বেয়ে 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 নামে। আলপনা বুড়ো তুলেছে দেখো, আলপনা নামতে পারে না। মা একটু জল নিতে গেল।
হাত এরম না।
মামি বসে গেছে খেতে? ও দুই মামি বসেছো পাশাপাশি, বাহ বাহ বাহ। ওটা কি লেবু? তুমি কি সার্ভ করছো? ও মামি এটা আবার কি পাতা? কিরকম কলা পাতা দিয়ে? মামি কলা পাতার এটা তো খুব ভালো।
বসে গেছিস তোরা? কলা পাতায় তো না? সোনা খাও, দেখো কেমন করে নিয়েছে। এসো। এ মমতা, এ মমতা, পেট ভরে খাও। এখন মামিদের জন্য কফি নিয়ে যাব। এই যে চারটে খাই নিল মা, না? দেখো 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 আমার দিদিকে দেখো বন্ধুরা, তোমরা এর একটা বিচার করে তারপর ছাড়বা কিন্তু। পড়ুক পড়ুক, সে পড়ে যাক, কফি আমি আবার এনে দেবো, কিন্তু তোমার এর বিচার আমি চাই। ও মা খাবা? জ্বালাবো। এই তুই খাবি? দিদি খাবা? এই দেখো মায়ের ছবি, এখানে কত মালা দিয়েছে, পুরো ভরে গেছে। দাঁড়া, এটা মামিদের আপ্যায়ন করছি এখন। মামিদের জন্য এই যে কফি এসছে। মামি এই যে এনেছি, খাওয়ার পরে কফি। ধরো ধরো মামি নাও, ধরো, নাও নাও ছোট মামি নাও।
আমাদের ভালো করে দিচ্ছে রাজ। এই ক্যামেরা করছে ওই জন্য বলে রাজ।
নাও মামি নাও, মামি নাও। না ক্যামেরা হচ্ছে, নিতেই হবে, নিতেই হবে। ছোট মামি দেখো কত সুন্দর করে দিল। আর তোমরা, আর তুমি তুমি হ্যাঁ না, সম্মান রেখেছো তুমি। খাও, খেয়ে খাও, খেয়ে কিছু বলো। হ্যাঁ চা না কফি? হ্যাঁ এই মেজো মামিকে দিই এবারে। না মামা নাও। এই যে, এই যে কফি। এই কি বলছো গো তুমি, কি বলছো বলো?
কিচ্ছু করিস না দেখি তো হাতটা এরকম যাচ্ছে, কিচ্ছু করবে না। হাতটা ব্যথা। কাজ করে খা, কাজ করে খা, ব্যথা হয়ে গেছে। কাজ করে খেলে ভালো থাকবি।
কি বলছিস তুই?
কাজ করে খা, কাজ করে খেলে ভালো থাকবি।
তাই তুই তো আছিস আমার করে খাওয়াবি।
চল আমার সঙ্গে খাওয়াচ্ছি করে। এইখানে তো পয়সা দিতে পারছি না।
পয়সায় খাওয়ানো। এদি তোরা এখন চলে যাচ্ছিস?
হ্যাঁ আমরা চলে যাচ্ছি।
কারণটা বলে দে।
কারণটা কি কারণ? বাড়ি যাচ্ছি।
ও পৌষ সংক্রান্তির জন্য তো যাচ্ছিস, সেটা বল।
পৌষ সংক্রান্তির জন্যই চলে, সবাই চলে যাবে, শুধু আমরা একা না, সবাই যাচ্ছে। Tata bye bye, আবার পরে আসবো।
দেখো বন্ধুরা, আমার মামিরাও বাড়ি চলে যাচ্ছে, টোটন মামারা। দেখো সবাইকে থাক।
আজকে পৌষ সংক্রান্তি তো, তাই থাকলাম না, পরের দিন এসে থাকবো। ইয়ে আমার লঙ্কার আচার রয়ে গেল, লঙ্কার আচার রয়ে গেল।
দেখো ভাই, ওরা ভাই মামা,
হ্যাঁ টাটা
টাটা, টাটা।
আবার আসবা। ওলা বুক করে মামিরা চলে যাচ্ছে। হ্যাঁ মামি টাটা দিচ্ছে। দেখো রূপারাও চলে যাচ্ছে, এই যে আমার মেশো গাড়ি নিয়ে এসছে, তাই তো মেশো?
টাটা।
চলে যাচ্ছ কেন?
আবার আসবো নেক্সট বার।
নেক্সট বার আসবে দেখে এবার চলে যাচ্ছে। দেখো আজকে পৌষ সংক্রান্তির জন্য এরা কেউ থাকবে না। এই যে আমার মামি।
আজকে পৌষ সংক্রান্তি, কে কে আজকে পৌষ সংক্রান্তি পালন করেছে অবশ্যই আমাদের কমেন্ট করে বলবে।
আজকে থাকার উপায় নেই, যাস তোরা।
বনু টাটা দাও।
টাটা দিলাম ফোনে,
ওই টাটা।
কিন্তু বলে পৌষ মাসে বাড়ি যাচ্ছি।
মাসি এসো, তুমি তো আসো না অনেকদিন।
তুমি আসবে।
হ্যাঁ ঠিক আছে, আসবো।
এসে ভাঙা ঘরে থেকে যাবে দুদিন।
কথাগুলো আমার তো ভালো লাগে।
না আসলে আরো বলবো, আর না আসলে আরো বেশি বলবো। কি বলে বেশি বলবো যে মাসি
এই যে ওরা এখন চলে যাবে। ওটা মেশোরই গাড়ি, রূপাদের গাড়ি।
হয় না, ওই জন্য আসে না।
এটা হলো রূপার গাড়ি, তাই তো রূপা? ওই টাটা, দেখে যেও মেশো।
দেখে যেও, আস্তে
টাটা
টাটা
টাটা। বলো।
হ্যালো বন্ধুরা, আমাদের সব দেখো যারা এসেছিল এই যে চলে গেল, আবার যারা আছে ওরাও যাবে একটু পরে, কিন্তু এই ব্লগটা আমাদের এই অবধি থাকলো। আমরা এবারে রাখলাম, টাটা।
আর ঝর্ণা তো থাকবি।
হ্যাঁ আমি থাকবো, আমার না পৌষ মাস আছে না মাঘ মাস আছে,
বল সব সময় সব সময় আমার পৌষ মাস।
হবে,
তা যাই হোক,
সব সময় মাঘ মাস,
মাঘ মাস,
মাঘ মাস,
সময় মাঘ মাস,
পৌষ মাস আমার নেই
বন্ধুরা, সব সময় মাঘ মাস, ফাল্গুন মাস, পৌষ মাস নেই, বুঝেছো?
আর এই অবধি আমাদের ভিডিওটা থাকলো বন্ধুরা। আর হাসিকে রেখেই দেবো আমরা, হাসিকেও যেতে দেবো না, হয়তো বুড়ো মামারাও চলে যাবে।
ভালো লাগলে লাইক শেয়ার।
তা যাই হোক, এই অবধি ভিডিওটা থাকলো। টাটা, বাই বাই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।